হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, ভারতীয় রেলওয়ে বিশ্বের বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কগুলির মধ্যে একটি। বেশ কয়েকটি বিশাল রেলওয়ে স্টেশন রয়েছে এই ভারতে। এই স্টেশনগুলি যাত্রী ও পণ্য বহনের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে, আধুনিক সুবিধা এবং ব্যাপক সংযোগ প্রদান করে। তো বন্ধুরা, আজ আমরা জানব এই ভারতের সবচেয়ে বৃহত্তম দশটি রেলওয়ে স্টেশন সম্পর্কে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশনের লিস্টে দশ নম্বর স্থানে রয়েছে বিজয়ওয়াড়া রেলওয়ে স্টেশন। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া জংশন হল হাওড়া চেন্নাই এবং নিউ দিল্লি চেন্নাই জংশনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে হাব। ভারতের চতুর্থ ব্যস্ততম স্টেশন। এটি দৈনিক এক লক্ষ চল্লিশ হাজার যাত্রীদের পরিষেবা দেয় এবং দু হাজার তেইশ সালে পরিবেশগত প্রচেষ্টার জন্য একটি প্ল্যাটিনাম রেটিং পেয়েছে। বিজয়ওয়াড়া রেলওয়ে স্টেশনে টোটাল দশটি প্ল্যাটফর্মস এবং চব্বিশটি ট্র্যাক রয়েছে। এরপর ন নম্বর স্থানে রয়েছে Prayagraj junction railway station. Prayagraj junction পূর্বে এলাহাবাদ জংশন উত্তরপ্রদেশের একটি মূল স্টেশন। এটি হাওড়া ও দিল্লি এবং মুম্বাই লাইনের মতো প্রধান রুটে অবস্থিত এবং উত্তর মধ্য রেলওয়ে জোনের সদর দপ্তর হিসেবে কাজ করে। প্রয়াগরাজ এবং নিকটবর্তী অঞ্চলগুলিকে সংযুক্ত করে। প্রয়াগরাজ জংশন স্টেশনে টোটাল দশটি প্ল্যাটফর্মস এবং কুড়িটি ট্র্যাক রয়েছে। এরপর আট নম্বর স্থানে রয়েছে Kanpur central railway station. Kanpur central কানপুরের একটি প্রধান রেলওয়ে স্টেশন। এটি ভারতের তৃতীয় ব্যস্ততম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম ইন্টারলকিং রুট সিস্টেম রয়েছে। প্রিমিয়াম সহ সমস্ত ট্রেন এখানে থামে, এটিকে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র করে তোলে। কানপুর সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে টোটাল দশটি প্ল্যাটফর্মস এবং আঠাশটি ট্র্যাক রয়েছে। ভারতের সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশনের লিস্টে সাত নম্বর স্থানে রয়েছে Kharagpur junction railway station. Kharagpur junction railway station পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেল হাব। এটি হুগলি জংশন, গোরখপুর জংশন এবং কোল্লাম জংশনের পরে প্ল্যাটফর্মের দীর্ঘ চতুর্থ দীর্ঘতম স্টেশন হিসাবে স্থান করে। ভারতীয় রেলওয়ে দ্বারা একটি এ ওয়ান ক্যাটাগরির স্টেশন হিসাবে স্বীকৃত। এটি এই অঞ্চলের রেল নেটওয়ার্ককে উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে। খড়গপুর জংশন রেলওয়ে স্টেশনে টোটাল বারোটি প্ল্যাটফর্মস এবং চব্বিশটি ট্র্যাকস রয়েছে। এরপর ছ নম্বর স্থানে রয়েছে Ahmedabad junction railway station. Ahmedabad junction হল গুজরাটের প্রাথমিক রেলওয়ে হাব এবং ভারতের অন্যতম প্রধান স্টেশন। রাজ্যের বৃহত্তম স্টেশন হিসাবে এটি মুম্বাই, চেন্নাই, দিল্লি এবং হাওড়ার মতো গুরুত্বপূর্ণ শহরগুলির একটি গুরুত্বপূর্ণ লিঙ্ক। গুজরাটের কেন্দ্রীয় রেলওয়ে হাব হিসেবে পরিবেশন করা এটি সৌরাষ্ট্র, কচ্ছ ভাদোদরা, সুরাট এবং আরও অনেক অঞ্চলের সাথে সংযোগ স্থাপন করে। আহমেদাবাদ জংশনে টোটাল নটি প্ল্যাটফর্মস এবং ষোলোটি ট্র্যাকস রয়েছে। এরপর পাঁচ নম্বর স্থানে রয়েছে নয়াদিল্লি রেলওয়ে স্টেশন। ভারতের রাজধানীর কেন্দ্রস্থলে অবস্থিত নতুন দিল্লি রেলওয়ে স্টেশন একটি প্রধান পরিবহন কেন্দ্র হিসেবে কাজ করে। মূলত উনিশশো ছাপ্পান্ন সালে একটি প্ল্যাটফর্মের সাথে উদ্বোধন করা হয়েছিল। স্টেশনটির উচ্চ ট্রাফিক ভলিউম মিটমাট করার জন্য সম্প্রসারিত হয়েছে। ষোলোটি প্ল্যাটফর্ম সহ এটি প্রতিদিন প্রায় দুশো পঁয়ত্রিশটি ট্রেন পরিচালনা করে এবং দুই লাখ তেরো হাজারের বেশি যাত্রীকে পূরণ করে, যা পিক সিজনে পাঁচ থেকে ছয় লাখ বাড়তে পারে। উল্লেখযোগ্যভাবে এই বৃহত্তম রুট রেলে ইন্টারলকিং সিস্টেমের জন্য বিশ্ব রেকর্ড ধারণ করে। এটি বাণিজ্যিক গুরুত্বের ভিত্তিতে একটি এনার্জি ওয়ান স্টেশন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। নয়াদিল্লি স্টেশনে টোটাল ষোলোটি প্ল্যাটফর্মস এবং আঠারোটি ট্র্যাকস রয়েছে। ভারতের সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশনের লিস্টে চার নম্বর স্থানে রয়েছে Chennai Central railway station. Chennai Central Puratchi Thalaivar নামেও পরিচিত Doctor A M G Ramachandran Central railway station Chennai, তামিলনাড়ুর একটি গুরুত্বপূর্ণ রেল টার্মিনাস। এটি ঐতিহাসিক ও আইকনিক স্টেশন, যা শহরটিকে সারা ভারত জুড়ে প্রধান গন্তব্যগুলির সাথে সংযুক্ত করে। স্থাপত্যের তাৎপর্যের জন্য বিখ্যাত স্টেশনটি দূর দূরত্বের এবং শহরতলির উভয় পরিষেবার জন্য একটি মূল কেন্দ্র হিসেবে কাজ করে, যেখানে প্রতিদিন প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার যাত্রী পরিবহন করে। চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে টোটাল সতেরোটি প্ল্যাটফর্মস এবং সতেরোটি ট্র্যাকস রয়েছে। এরপর তিন নম্বর স্থানে রয়েছে ছত্রপতি শিবাজি টার্মিনাস। ছত্রপতি শিবাজি টার্মিনাস ভারতের তৃতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন এবং এটি ভারতের মুম্বাইতে একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই টার্মিনালটি প্রথমে ভিক্টোরিয়া টার্মিনাস নামে নামকরণ করা হয়েছিল এবং পরে মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শিবাজির নামে নামকরণ করা হয়েছিল। দু হাজার সতেরো সালে এটি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস হয়ে ওঠে। ছত্রপতি শিবাজি টার্মিনাসে টোটাল আঠারোটি প্ল্যাটফর্ম এবং চল্লিশটি ট্র্যাকস রয়েছে। এরপর দু নম্বর স্থানে রয়েছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। শিয়ালদা হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন এবং কলকাতা শহরে পরিষেবা প্রদানকারী ভারতের অন্যতম প্রধান railway terminal. One point two মিলিয়নের বেশি যাত্রী সংখ্যার পরিপ্রেক্ষিতে এটি ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এটি একটি গুরুত্বপূর্ণ শহরতলি রেল টার্মিনাল। শিয়ালদা রেলওয়ে স্টেশনে টোটাল একুশটি প্ল্যাটফর্মস এবং আঠাশটি ট্র্যাকস রয়েছে। ভারতের সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশনের লিস্টে এক নম্বর স্থানে রয়েছে হাওড়া জংশন রেলওয়ে স্টেশন। এটি ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্সের পাশাপাশি বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং বৃহত্তম ট্রেন স্টেশন। হাওড়া হলো কলকাতা মেট্রোপলিটন এলাকার পরিষেবা প্রদানকারী ছয়টি আন্তনগর ট্রেন স্টেশনগুলির মধ্যে একটি। অন্যগুলি হল শিয়ালদা, ডানকুনি, সাঁতরাগাছি, শালিমার এবং Kolkata railway station. Howrah junction railway স্টেশনে টোটাল তেইশটি প্ল্যাটফর্ম এবং পঁচিশটি ট্র্যাকস রয়েছে।